নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ভেজ ফ্রাইড রাইস বানিয়ে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এটা আমি করে আপনাদের দেখাচ্ছি। এর জন্য দেখুন, আমি বেশ কিছু সবজি এখানে কেটে নিয়েছি। এখানে রয়েছে কিছুটা লাল ক্যাপসিকাম, মানে বেল পেপার যেটা আর কি, সবুজ ক্যাপসিকাম, এখানে রয়েছে হলুদ রঙের বেল পেপার, বিনস রয়েছে, একটু গাজর রয়েছে আর পনির রয়েছে। এছাড়া একটু কাজু বাদাম আমি দেব। আর সব সবজিগুলোকেই এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি। আমি যখন ফ্রাইড রাইস রান্না করি, আমি কিন্তু ভাতটাকে আগে বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, সেই ভাতটাই আমি ব্যবহার করি। এতে কি হয়, মানে ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয়। দেখুন, তার জন্য আমি 1 কাপ চাল নিয়েছিলাম। চালটাকে আমি এই যে ভাত বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি সেই ভাতটাই এখন ফ্রাইড রাইসে ইউজ করব। চলুন তাহলে রান্নাটা এবারে শুরু করছি। দেখুন, আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। প্রথমে আমি এখানে কাজুগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে আপনারা একটু কিশমিশ দিতে পারেন, আমি দিলাম না। দেখুন, একটু হালকা মতো রং ধরেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করার দরকার নেই। এবারে এই তেলের মধ্যেই আমি পনিরটাকে একটুখানি ভেজে দিচ্ছি হালকা করে। সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। হালকা করে আমার পনিরটা ভাজা হয়ে গেল। পনিরটাকে এবার আমি তুলে নিচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ঘি। এর বেশি দেওয়ার কিন্তু আর দরকার নেই। এবার এখানে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দিচ্ছি 3টে ছোট এলাচ একটু ফাটিয়ে দিলাম, 3-4টে লবঙ্গ দিচ্ছি, আর একটা দারচিনিকে একটু ছোট টুকরো করে আমি এই যে দিয়ে দিলাম। দিচ্ছি বড় এলাচের কটা দানা, এটা আমি দিই, আমার খুব ভালো লাগে গন্ধটা। আর দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে।
ফোড়নটা হয়ে গেছে। এবার একে একে আমি সবজিগুলো এখানে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি বিনসটা। ছোট ছোট করে সব সবজি আমার কাটা রয়েছে, বেশি সময় সেজন্য লাগবে না। গাজরটা দিয়ে দিলাম, পাতলা পাতলা করে দেখুন কেটেছি। আর বেল পেপারগুলোও দিয়ে দিচ্ছি। সবজিগুলো যেন নরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এটা বানিয়ে যেরকম আমরা বাড়িতে খেতে পারি, সেরকম এখন তো আস্তে আস্তে আমাদের পুজোর সিজন শুরুই হবে, আমরা ঠাকুরকেও কিন্তু এটা ভোগ হিসাবে বানিয়ে দিতে পারি। ফ্লেমটা আমার রয়েছে লো টু মিডিয়ামে। কাঁচির সাহায্যে আমি একটা কাঁচা লঙ্কাকে আমি একটু কুচি করে দিচ্ছি। অনেকে হয়তো দেন, অনেকে আবার দেন না, তবে দিলে কিন্তু খুব ভালো লাগে। নুন আমি এখনো দিইনি, তার কারণ নুনটা দিলে এটা জল ছেড়ে দেবে আর ভীষণ তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য চেষ্টা করবেন নুনটা একটু পরে দেওয়ার। আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি এই মিনিট খানেকের জন্য, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম কিছুক্ষণ বাদে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামটা আর ভাজা পনিরটা। ভালো করে আমি মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখনো নুন অ্যাড করিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি ভাতটা। ভালো করে এবার আমি মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি একদম। দিয়ে আমি এবারে নুনটা আর চিনিটা অ্যাড করছি। স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে দিলাম। এটা নিজেদের স্বাদ মতো দেবেন আপনারা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা কড়াইশুঁটি, ফুলকপি সবকিছু ইউজ করতে পারেন। ওপর থেকে দেখুন আমি দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা।
এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ভেজ ফ্রাইড রাইস। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এভাবে বানাবেন। আমি আশা রাখি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।